Hey guys, আসসালামু আলাইকুম।
supply পানিটা।
This is Kab, welcome back once again with another video. আজকে বিশেষ করে ঢাকার চিপা চাপা গলির মধ্যে কি পরিমাণ কুরবানি দিচ্ছে এবং মানুষের কাজকে সেই সম্পর্কে দেখবার জন্য মূলত আপনাদের সাথে আমি। সো হচ্ছে যাব হচ্ছে মোহাম্মদপুরে, তো তার জন্য মতো রওনা করেছি, ভাইয়ের বাসায় যাব। সো যেতে যেতে আসলে একটা ছোটখাটো ব্লগ করবার জন্য ট্রাই করেছি। সো দেখা যাক রাস্তাঘাটে কে কিভাবে কুরবানি দিচ্ছে সেটা আপনাদেরকে তুলে ধরবার জন্য মূলত আজকে। যাই হোক, এটা হচ্ছে একটা গল্লি যেটা খুবই চিপা চাপা। হচ্ছে চিপা গল্লির মাঝখান দিয়ে যাচ্ছি। এখান থেকে খুব শর্টকাট একটা রাস্তা রয়েছে, যে রাস্তা দিয়ে যেতে হচ্ছে। সো এটা থেকে গেলে মানে একটু ভয় ভয় লাগে, যে যাই হোক যাচ্ছি। চিপা গল্লি দিয়ে বের হয়ে গেলাম, মেইন রাস্তা আসছে। আজকে আসলে গাড়ির পরিমাণ কিরকম ঠিক বোঝা যাচ্ছে না। যাই হোক, যাই যাই দেখি কি অবস্থা রয়েছে, ওখানে গাড়ি পাওয়া যায় কিনা। উঠে পড়লাম মোহাম্মদপুরের উদ্দেশ্যে মূলত। যাচ্ছি ঠিক এই মুহূর্তে মোহাম্মদপুরের রাস্তা দিয়ে মোহাম্মদপুর দিকে। তো বিশেষ করে যে বিষয়টা হচ্ছে, রাস্তা খুবই বাজে অবস্থা রাস্তা, এবং রাস্তায় গাড়ি ঘোড়ার পরিমাণ। পাশে যেতেই বেজে দেখা গেল একটা বাগার। সো দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণ ময়লা আবর্জনা ভরে গেছে। সো এই কুরবানির এই দিনটাতে বিশেষ করে সবচেয়ে যে জিনিসটা লক্ষ্য করতে হবে সেটা হচ্ছে যে বর্জ্য ব্যবস্থাপনা। রাস্তায় গরুর হচ্ছে রক্ত পড়ে থাকায় এগুলো দুর্গন্ধ ছড়াবে। যত দ্রুত সম্ভব এটাকে যদি নিষ্কাশন করা যায় তাহলে পরিবেশ দূষণ থেকে আমরা বেঁচে যাব মূলত। নয়তো এখান থেকে রোগ ব্যাধি অন্য যা কিছু আছে সব কিছু ছড়ানোর সম্ভাবনা থাকে।